কবর জিয়ারতের মধ্য দিয়ে শান্ত'র নির্বাচনী প্রচারণা শুরু। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে শরণখোলা উপজেলা পরিষদের সম্মানিত উপজেলা চেয়ারম্যান জনাব রায়হান উদ্দিন আকন শান্ত নির্বাচনী প্রচারণা শুরু করেন। উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মরহুম নাসির উদ্দিন আকন, বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক শহীদ মনিরুজ্জামান বাদল ও উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মরহুম কামাল উদ্দিন আকনের কবর জিয়ারতের মধ্য দিয়ে।
وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.
গতকাল 13ই মে সোমবার বিকেল 4টার সময় আকনবাড়ি তাদের পারিবারিক কবরস্থানে কবর জিয়ারতের পর রাজাপুর বাজারে পথসভার মাধ্যমে আনারস, চশমা ও কলস মার্কায় নির্বাচনী প্রচারণা শুরু করে। ধানসাগর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বাবু তপু বিশ্বাসের সঞ্চালনায় ও ধানসাগর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি কবির তালুকদারের সভাপতিত্বে উক্ত সভায় বক্তব্য রাখেন উপজেলা পরিষদের সদস্য হুমায়ুন করিম সুমন, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও প্যানেল চেয়ারম্যান আসাদুজ্জামান স্বপন, সাউথখালী ইউনিয়নের পরিষদের সম্মানিত চেয়ারম্যান ইমরান উদ্দিন রাজীব, 3 নং রায়েন্দা ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি ও ইউপি সদস্য শাহজাহান বাদল জমাদ্দার, উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক গোলাম মুস্তফা মধু, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মেজবা উদ্দিন খোকন, রফিকুল ইসলাম কালাম, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান হাসানুজ্জামান পারভেজ, জেলা আওয়ামী লীগের সদস্য এম সাইফুল ইসলাম খোকন, উপজেলা আওয়ামী লীগের সভাপতি আজমল হোসেন মুক্তা ও উপজেলা পরিষদের চেয়ারম্যান রায়হান উদ্দিন আকন শান্ত প্রমুখ।
তাদেরকে সাথে নিয়ে আজকে তিনি ভোট চাইতে নেমেছেন। যারা
আসাদুজ্জামান স্বপন, তপু বিশ্বাস সহ যত মেম্বার রয়েছে 9 জন রয়েছে।